জাতীয়তাবাদী দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সকলের যৌথ উদ্যোগে আজকে মহাপবিত্র রমজান শরীফ উপলক্ষে দোয়া এবং ইফতার মাহফিলে।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিকারপুর ও বুড়িচরের যৌথ উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান, আগামী হাটহাজারীর লালিত স্বপ্ন জনতা জনাব এস এম ফজলুল হক এবং প্রধান অতিথি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই নেতা হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মামুরা মাহবুবাই। সভাপতিত্ব করছেন অত্র এলাকার কৃতি সন্তান, নেতাদের নেতা জনতা জনাব হারুন রশিদ হারুন ভাই। বক্তব্য দীর্ঘায়িত করবো না, সময়ে সময় অতি অল্প। এক প্রথমে একটি কথা বলেছিলাম, হাটহাজারীর লালিত স্বপ্ন ইনশাল্লাহ গত সতেরো বছর যে নির্বাচন প্রক্রিয়ার পর খুনি হাসিনা যে স্টিম রুলার চালিয়েছেন, সেখানে কোনো অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নাই। আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের যে লালিত স্বপ্ন এবং বীর মুক্তিযোদ্ধা জনতা জনাব এস এম ফজলুল হক ভাই নমিনেশন পেয়ে এই বুড়িশ্চর শিকারপুরের মাটিকে এবং হাটহাজারীর মাটিকে মুখ উজ্জ্বল করবেন এবং বাংলাদেশের নেতৃত্ব দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি, জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ ও আমার এলাকার ভাই বন্ধু, বুড়িচর বাজার উন্নয়ন ব্যবসায়িক কল্যাণ সমিতির ব্যবসায়িক বন্ধু, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেওয়ার সময় নেই, আজকে বক্তব্য বিশেষ কিছু বলবো না, শুধু একটি কথাই বলবো। মাহে পবিত্র রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে আমরা যে ইফতার মাহফিল করতেছি, অর্থাৎ আমরা এটাই বাংলাদেশকে স্বাধীন করেছি নতুন করে। আমাদের আজকে প্রধান অতিথি যিনি সাবেক মুক্তিযোদ্ধা সাকসু বিপি এবং এস এম ফজলুল হক সাহেব, ওনাকে আমরা হাটহাজারীবাসী আমাদের চেষ্টার বিনিময়ে ওনাকে সংসদের মধ্যে পাঠানোর জন্য আমাদের অঙ্গীকার করতে হবে। ইনশাআল্লাহ হাটহাজারীর মধ্যে এস এম ফজলুল হক সাহেব আমাদের চট্টগ্রামের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াবে। ওনাকে যদি সংসদে আমরা পাঠাইতে পারি, সেই চেষ্টা আমরা অব্যাহত রাখবো।
আজকে বুড়িশ্চর শিকারপুর কর্তৃক আয়োজিত এই রমজানের ইফতার মাহফিলে উপস্থিত এই বুড়িচরের কীর্তি সন্তান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব এস এম ফজলুল হক সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। এর সাথে আমি একটি কথা বলতে চাই, আমার সামনে মসজিদ, পাশে কবরস্থান, মুরব্বীগণ শায়িত আছেন, আমি ওনাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা অতি শীঘ্রই একটা আবার নিরপেক্ষ সাধারণ নির্বাচন চাই, যেখানে ভোটের অধিকার সাধারণ মানুষের, জনগণের ভোটের অধিকার থাকবে, সেরকম একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে আগামীতে ডক্টর ইউনূস সাহেবের প্রতি অনুরোধ থাকবে যেমন এই নির্বাচনটি দেওয়ার ব্যবস্থা করার জন্য।
ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি, আমাদের সবারই প্রিয় জনাব হারুন সীতারাম ভাই এবং প্রধান অতিথি জনাব এস এম ফজলুল হক সাহেব এবং বিশেষ অতিথি উপজেলা সাবেক চেয়ারম্যান জনাব মাহবুব আলম চৌধুরী সহ আমার এ এলাকার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বক্তব্য দীর্ঘায়িত করা যাবে না, কেননা
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রধান অতিথি, সভাপতি এবং আমাদের দূর দূরান্ত থেকে হাটহাজারী থেকে আমাদের বিশেষ অতিথি মাহবুব আলম চৌধুরী সহ যারা উপস্থিত হয়েছেন, এই মুহূর্তে আমাদের বুড়িচর শিকারপুরের যারা আছে আমরা আর কেউ বক্তব্য রাখবো না, যে সময় সংক্ষিপ্তর কারণে। তাই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন এবং আমাদেরকে ভবিষ্যতে আরও সার্বিক সহযোগিতা করবেন। একটাই কামনা যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীক হিসাবে আজকের প্রধান অতিথি এলাকার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা এস এম ফজল হক সাহেবকে দেখতে চাই, এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পাঁচই আগস্ট বিদায়ের পর বাংলাদেশের জনগণ প্রত্যাশা করছে আগামী দিনে একটি শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন হবে। যার লক্ষ্যে লক্ষ্য নিয়ে যেই দাবিতে, যেই গণতন্ত্রের দাবিতে, যেই ভোটের অধিকারের দাবিতে সতেরো বছর বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে আসছিলেন, তার আলোকে পাঁচই আগস্টের পর শেখ হাসিনা বিদায় নেওয়ার পর বাংলাদেশের জনগণ, বিএনপি ঘরানার জনগণ অপেক্ষা করছে আগামী দিনে জাতীয় নির্বাচন হবে। সেই জাতীয় নির্বাচনে হাটহাজারীতে আপনাদের এলাকার কৃতি সন্তান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আজকের সভার সম্মানিত প্রধান অতিথি ধানের শীষ প্রতীক নিয়ে হাটহাজারীতে নির্বাচন করবেন। এই নির্বাচনে আজকের সভার প্রধান অতিথি জনতা জনাব এস এম ফজলুল ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করার প্রস্তুতি গ্রহণ গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
পনেরো মিনিট আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারীর অন্তর্গত শিকারপুর বুড়িশ্চর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর ইফতার মাহফিল অনুষ্ঠানের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব এস এম ফজলুল হক, আজকে মঞ্চ উপবিষ্ট আমাদের বিএনপির সকল বিশেষ অতিথিবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ বিশেষ করে এলাকার যারা মুরব্বীরা আছেন, আমাদের সমবয়সী বন্ধুরা আছেন, ছোট ভাইরা আছেন, আমরা পবিত্র রমজান মাস উপলক্ষে আজকের এই ইফতার মাহফিলের মাধ্যমে আপনাদের সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়েছে বলে সবাইকে আমাদের রমজানুল মোবারকের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে ঐক্যবদ্ধ শিকারপুর বুড়িচরের মানুষকেও বলতে চাই, আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত হন, ঐক্যবদ্ধ হন, আপনাদের সন্তানকে যাতে আমরা আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা হিসেবে পার্লামেন্টে পাঠিয়ে এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন বুড়িশ্চর এবং শিকারপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিলের প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হাটহাজারীর মাটি ও মানুষের নেতা, বীর চট্টগ্রামের কৃতি সন্তান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব জনাব এস এম ফজলুল হক সাহেব আজকের অনুষ্ঠানের প্রধান বিশেষ অতিথি, হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মাহবুব আলম চৌধুরী সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, হাটহাজারী বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য রাখার অবকাশ নেই, আমি প্রধান অতিথির অনুমতি সাপেক্ষে সভাপতি হিসাবে বক্তব্য রাখছি। আজকে বক্তব্য রাখার কোনো সুযোগ নেই, আমি শুধু এটুকু বলবো, আজকে এই ইফতার আয়োজনকে যারা সফল এবং সার্থক করার জন্য কাজ করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
বক্তৃতা করার সুযোগ নাই, এত অল্প সময়ে বক্তৃতা করার কোনো ইচ্ছাও আমার নেই। শুধু বলবো যে আমাদের দলের প্রধান যিনি গণতন্ত্রের মা হিসেবে পরিচিত, যিনি সারা জীবন যুদ্ধ করেছেন গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, যাকে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের মা বলে চিনেন, তিনি আজ দারুণ অসুস্থ। আপনারা, তিনি দেশে নাই, লন্ডনে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। তার জন্য আপনাদের কাছে হৃদয়ের থেকে আমি আল্লাহর কাছে প্রার্থনা আশা করব এবং দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে আপনাদের সামনে এসে আবার আপনাদের সামনে আপনাদেরই অধিকার, আপনাদেরই পাওনা, আপনাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষার জন্য আপনাদেরকে উজ্জীবিত করতে পারেন। আমি দলের প্রধান ছিলেন যিনি দলকে সুপ্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত করেছেন, আমাদের স্বাধীনতার ঘোষক, এবং যিনি খুব সাধারণভাবে জীবনযাপন করে রক্ত দিয়ে আমাদের এই চট্টগ্রামবাসীকে ঋণী করে গেছেন, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের যাকে আপনারা মেজর জিয়া বলে চিনেন, মেজর জিয়া যিনি স্বাধীনতার ঘোষণা না করলে বাঙালি জাতি তখন যে দিশাহারা অবস্থায় ছিল, বিশ্ববাসীর কাছে তিনি স্বাধীনতার কথা জানান দিয়ে বিশ্ববাসীকে জানিয়েছিলেন, এদেশের মানুষ স্বাধীনতা চায়, এদেশের মানুষ তাদের অধিকার চায়, এদেশের মানুষ গণতন্ত্র চায়। তাই তাই তিনি বিশ্ববাসীকে জানান দেওয়ার মাধ্যমে আমরা স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। আজকে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি খুব সংক্ষিপ্ত আকারে একটা দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা জানেন, শেখ হাসিনার ষোলোটি বছর নির্যাতন, অত্যাচার, অবিচারে জর্জরিত এদেশের মানুষ, এদেশের মানুষ তার অধিকার থেকে বঞ্চিত, এদেশের মানুষ তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত, গরিব দুঃখী মানুষ সারাদিন পরিশ্রম করে কখনো এদেশের তারা তাদের অধিকার, তাদের প্রাপ্য বুঝে পায়নি। তাই আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলতে চাই, ষোলো বছর যে অত্যাচার অবিচার করেছে, ষোলো বছর যে দেশের মানুষকে বঞ্চিত করেছে, ষোলো বছর যে যে মেয়ে এদেশের মানুষকে অত্যাচার অবিচারের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে সারা রাত ঘুমাতে দেয়নি, তা তিনি আজ দেশ থেকে পলায়ন করেছেন। কেন পলায়ন করেছেন? এদেশের মানুষের অর্থের লুণ্ঠন করে, এদেশের মানুষের ধন সম্পদ লুণ্ঠন করে, এদেশের মানুষের অধিকার বঞ্চিত করে মানুষকে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। ব্যাংকগুলোকে লুট করে ব্যাংক খালি করে দিয়েছেন, অত্যাচার অবিচারের মাধ্যমে মানুষকে নির্যাতন করে জেলে পুড়িয়েছেন। এই তার থেকে মানুষ মুক্তি চেয়ে আন্দোলন করে তিনি ভয়ে ভীতির মাধ্যমে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। পরিশেষে আমি একটুকু বলতে চাই যে যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আপনাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, গণতন্ত্রকে সুদৃঢ় করার জন্য আগামী নির্বাচনে যাতে সৎ মানুষকে আপনারা ভোট দিয়ে আপনাদের নেতৃত্ব দিতে পারেন। বারবার ভোট দিয়েছেন, বারবার নেতা নেতাদেরকে আশ্বস্ত করে নেতারা আশ্বস্ত করেছে আগামী দিনে যাতে আপনাদের সঠিক নেতৃত্বের মাধ্যমে আপনাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হয়, সেই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ দেশনেত্রী আল্লাহ বেগম জিয়া আল্লাহ অসুস্থ রয়েছেন, তাকে পরিপূর্ণ শেফা দান করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে মৌলা আল্লাহ তারেক রহমান আল্লাহ ওনার নেতৃত্বে আল্লাহ এই বাংলাদেশকে আল্লাহ গঠন করার তৌফিক দান করো মৌলা। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা ইজআল আখির কালামিনা ইনদাল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।